নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Sompar rannaghor-এ সকলকে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আজকে বর্ষার দুর্দান্ত দুটো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখুন, আমি এখানে নিয়েছি এক আটি খারকোল পাতা বা ভেটকোল পাতা। আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর নিচে আজকে বন্ধুরা ইলিশ মাছ। তো চলুন রেসিপিটা দুটো শুরু করি। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই চলুন মাছটাকে কেটে নিই। বর্ষাকালে যদি বাঙালির পাতে এক টুকরো ইলিশ মাছ থাকে বন্ধুরা, তাহলে বলুন তো আর কি চাই। আজকে আমি এই ইলিশ মাছটা সর্ষে পোস্ত আর দই দিয়ে ভাপা করে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন এবার প্রথমে আগে মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নেবো, ডানাগুলো কেটে। মাছটা ধুয়ে নিয়েছি, আঁশ ছাড়িয়ে এবার পিস করে নেবো। দেখুন বন্ধুরা, একদম টাটকা মাছটা, একদম রক্ত বেরোচ্ছে। এবার পিস করে নেবো। কেটে নিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এখানে আমি শাকগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এখানে একটা মশলা প্রথমে বেটে নেবো। এখানে নিয়েছি আমি সাদা সর্ষে, তো আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। আমাদের বাড়িতে সাদা সর্ষে খায়, তাই সাদা সর্ষে দিলাম। এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো অল্প একটু পোস্ত। দিয়ে এটাকে খুব ভালো করে আমি এখন আগে পিষে নেবো। আমি খারকোল পাতাটা করে নেবো, তার জন্য কড়াই দিয়ে দেবো প্রথমে সর্ষে তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। আর এখানে বেশ অনেকটা পরিমাণে আমি রসুন কেটে কুচিয়ে রেখেছি, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। রসুনটা হালকা করে ভেজে নিয়েছি, এবার খারকোল পাতাগুলো দিয়ে দেবো। একবার এইরকম পদ্ধতিতে বন্ধুরা আপনারা খারকোল পাতা বাটা করে খাবেন, দেখবেন খুবই সুন্দর খেতে হয়। পাতাটার মধ্যে দেখুন অনেকটা জল জল ভাব বেরিয়েছে, এই জলটা কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে বন্ধুরা। এখানে আমি এর জন্য দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ, অল্প একটু পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে একেবারে শুকনো শুকনো করে এখন ভেজে নিতে হবে। তখন আমার খারকোল পাতাটা ভাজা ভাজা হচ্ছে, এখানে আমি ইলিশ মাছটা ম্যারিনেট করে নেবো। এখানে দেখুন আমি 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এখানে যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো জল ঝরানো টক দই।
আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এটাতে বেশি কিছু লাগে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আপনারা অবশ্যই এরকম পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কিন্তু কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। এতে বেশি হলুদ দেয় না, তাই অল্প একটু হলুদ দিয়ে দেবো, খুব কম হলুদ দিতে হয়। আর দিয়ে দেবো এর মধ্যে অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল, তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেবো। শুকনো শুকনো করে ভালো করে খারকোল পাতাগুলো ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেবো। কিছুক্ষণ ঠান্ডা করে তারপর এটাকে মিক্সিতে একদম জল দেবো না, দিয়ে পেস্ট করে নিয়ে চলে আসবো, তাহলে এটা রেডি হয়ে। মাছটা ভাপিয়ে নেবো। কলা পাতায় ইলিশ মাছ ভাপালে বন্ধুরা দুর্দান্ত খেতে হয়। এখানে দেখুন আমি কড়ায় জল দিয়ে দিয়েছি ফুটতে, আর এখানে দেখুন ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটা সুতো এরকম করে দিয়ে দিয়েছি। এবার কলা পাতাগুলো ধুয়ে কেটে রেখেছি। প্রথমে একটা বড় কলা পাতা দিয়ে দেবো, আর তারপর এটা ছোট কলা পাতা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এই যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আমি দিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতেও লাগছে। আর এর উপরে আর একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দেবো। কলা পাতাটাকে মুড়ে নেবো। এবার এর উপরে আর একটা কলা পাতা আমি এরকম করে দিয়ে দেবো। দিয়ে চার সাইড দিয়ে এরকম করে কলা পাতাগুলোকে মুড়ে নেবো। তারপরে সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে নেবো। খুব ভালো করে বেঁধে নিয়েছি কলা পাতাটা। এবার এই ফুটন্ত কড়া জলের উপর আমি বসিয়ে দেবো, আর ওপর দিয়ে একটা চাপা দিয়ে দেবো, দিয়ে জাল দেবো। 10-15 মিনিটের মধ্যেই কিন্তু এটা বন্ধুরা রেডি হয়ে যাবে। আপনারা একটু যদি গ্যাসে করেন জোরে ফ্লেমে জল দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো 10 মিনিট পরে ফিরে আসছি। আর ততক্ষণ আমি এখানে এই খারকোল পাতাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে আসবো। এটাতে একদম জল দেবেন না বন্ধুরা, মিক্সিতে দেখবেন খুব ভালো এটা বেশ বাটার মতোই পেস্ট হয়ে যাবে। মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখব। দেখুন ভাপটা পুরো কীরকম বেরোচ্ছে।
নাবিয়ে নেবো। নাবিয়ে এবার সুতোটা ছিঁড়ে দেখবো। দেখুন, ওহ কি লাভলি দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, একদম অসাধারণ। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। রেসিপি আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখানে দেখুন খারকোল বাটা বা ভেটকোল পাতা বাটা, আর এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার দই দিয়ে ইলিশের ভাপা। ইলিশ ভাপাটা দেখে কীরকম মনে হচ্ছে বন্ধুরা, কীরকম হবে খেতে আপনারাই কমেন্ট করে জানাবেন। আমি তো বলবোই যে খুব সুন্দর হয়েছে, কিন্তু সত্যিই খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। তো এরকম পদ্ধতিতে এই দুর্দান্ত রেসিপি করে আপনারা বাড়িতে বন্ধুরা খান আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।